আসসালামু আলাইকুম শিক্ষার্থী, আমি অধ্যায়টি যত দ্রুত সম্ভব শেষ করার চেষ্টা করছি, তাই আমি আজকে এই 12 নম্বর সৃজনশীলটি সম্পূর্ণ করিয়ে দেবো। যেহেতু সৃজনশীল প্রশ্ন, একটু ভিডিওটি বড় হবে, তোমরা শেষ পর্যন্ত থাকো এবং দেখো কতটুকু শিখতে পারি আমরা একসাথে। দেখি, x plus y plus z একটি বহুপদী যা এফ অফ এক্স সমান সমান x cube plus y cube plus z cube minus 3 x y z দেওয়া আছে। দেখাও যে f of x y z একটি চক্রক্রমিক রাশি। এখন এই চক্রক্রমিক রাশি বলতে কি বোঝায় এটা আমরা আগে বুঝি। যেমন দেখো এই একটা সমীকরণ, এখানে তোমার এক্স এর জায়গায় ওয়াই বসাইতে হবে, ওয়াই এর জায়গায় জেড বসাতে হবে, জেড এর জায়গায় আবার এক্স বসাতে হবে, মানে ইন্টারচেঞ্জ করতে হবে। কিন্তু এই ইন্টারচেঞ্জ করলে এর মানের কোনো পরিবর্তন যদি না হয় হলে সেটিকে চক্রক্রমিক রাশি বলে। সমাধানটা দেখি কি করেছে। দেখো এক্স ওয়াই জেড এর চক্রাকারে এক্স এর স্থলে ওয়াই, ওয়াই এর স্থলে জেড এবং জেড এর স্থলে এক্স বসালে রাশিটি চক্রক্রমিক হবে। আমরা বসাই দেখি, দেখো এক্স এর এখানে ওয়াই বসাইছে, জেড বসাইছে, এক্স এক্স বসাইছে, মানে তুমি এগুলো প্লাস উল্টোপাল্টা করলে কি কোনো চেঞ্জ হয়? আসলে কোনো কিছু হয় না। আবার মাইনাস এক্স ওয়াই জেড মানে গুণেরটা যদি উল্টাপাল্টা করে লিখি, 2 গুণ 3 লিখলাম আর 3 গুণ 2 লিখলাম, বিষয়টা কিন্তু একই, তার মানে এখানেও কোনো চেঞ্জ হয় না, মানে যা রাশি ছিল সেম আছে, তার মানে এটি একটি চক্রাকারী, এটি একটি চক্রক্রমিক রাশি, ঠিক আছে। এবার হতে কি বলেছে দেখি, হতে বলছে যে f of x y z উৎপাদকে বিশ্লেষণ করো এবং f of x y z equal to 0 বলে দিছে এবং x plus y plus z এটা not equal to 0, তাহলে দেখাতে হবে আমাদের এটা। এখন এই ভিডিওগুলো আমি এই সৃজনশীলগুলো আমি হোয়াইট বোর্ডে করাতে পারি, তবে আমার হোয়াইট বোর্ডটি যেহেতু ছোট তাই আমার মানে করাতে খুবই টাফ, এটা করানো খুবই টাফ, তার জন্য আমি এটা ওই ল্যাপটপে করাচ্ছি। যে পোর্শনটা তোমাদের সমস্যা হবে ওই পোর্শনটা তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সেই পোর্শনটা আলাদা আকারে ভিডিও আকারে দিব। দেখি খ নম্বরে কি বলছে। দেখো এভাবে এক্স ওয়াই জেড আমাদের দেওয়া আছে, প্রথমে আমরা এটাকে বিশ্লেষণ তড়িৎ ইয়ে করি, উৎপাদকে বিশ্লেষণ করি। দেখো এই সম্পূর্ণটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি, না এটা বাদ দিলাম, জাস্ট এটুক বাদ দিলাম, এটা এ এটা B, a cube plus b কিউবের সূত্র কি? এ প্লাস বি তার whole cube minus 3 a b into a plus b. Just সূত্র বসালাম আমরা এখানে প্রথম লাইনে সূত্র বসিয়ে plus z cube minus 3 x x y z যেরকম ছিল সেরকম রাখলাম। এখন দেখো এখানে একটা জেড কিউব আছে, এটা সম্পূর্ণ একটা জেড, এইটা সম্পূর্ণকে আমরা এ ধরতে পারি। আবার সূত্র ফেলাতে হবে a cube plus b cube, তবে এবার সূত্রটা আর আগের সূত্রটা সেম হবে না। এবার কি সূত্র হবে দেখো, আমি এখানে এক জায়গায় বের করে রেখেছিলাম, এইখানে সূত্রটা হবে হচ্ছে হ্যাঁ এই যে a plus b into a square minus a b plus b square, এই সূত্রটা আমরা এখানে বসাবো, ঠিক আছে। দেখি সূত্রটা বসানোর পরে কি হয়। এ প্লাস বি প্রথমে ছিল, সম্পূর্ণ প্লাস বসাই দিলাম, এ স্কোয়ার এটাকে এ ধরছিলাম, a square minus a into b plus b square. এবার যা বাকি ছিল এইখান থেকে কি করা হয়েছে দেখো, 3xy x plus y আর মাইনাস x 3xyz, এইটাকে 3xy common নেওয়া হয়েছে। 3xy যদি কমন নেওয়া হয় তাহলে থাকে এখানে এক্স প্লাস ওয়াই থাকে আর এখানে একটা জেড থাকে, ঠিক আছে একটু। আচ্ছা, এবার দেখো x plus y plus z যেরকম আছে থাক, এই সম্পূর্ণটা একসাথে একটা ক্যালকুলেশন করে ফেলি। এখানে x square plus 2xy plus y square, এখানে গুণ করলে x y plus y z আর এখানে প্লাস জেড স্কোয়ার থাকতেছে। আর এইটাকে যদি করা হয় তাহলে কি হয়, 3 minus 3xyz minus 3xyz minus 3xyz। Okay, এই ক্যালকুলেশনটা বুঝতে পারছো আশা করি। এখন দেখো এইটা সম্পূর্ণ সমান সমান কিন্তু আমাদের একবার 0 বলে দেওয়া আছে কোয়েশ্চেনে। দেখো এইটা ইকুয়াল টু 0 বলছে, তার মানে এইখানে আমরা যদি এই সম্পূর্ণটা সমান 0 লিখি তাহলে হয় এইটা সমান 0 হবে অথবা এই পোর্শনটা সমান 0 হবে। এখন আমাদের অলরেডি একটা সমান not equal 0 বলে দিছে কোয়েশ্চেনে, তার মানে কি এইটা সমান যদি not equal 0 হয় তার মানে এটা অবভিয়াসলি 0 হবে। এটা যদি 0 হয় তাহলে দেখো x square y square z square এপাশে থাকলো, এই মাইনাসগুলো সকল কিছু যদি ওই পাশে চলে যায় তাহলে এটা কিন্তু প্লাস হয়ে যাবে। আর আমাদের কিন্তু এটাই দেখাইতে বলা হয়েছে যে x square plus y square plus z square equal to x y plus y z plus z x. একটু যদি আসতে হয়ে যায় তোমরা ভিডিওটি আরেকটা টেনে আগে পরে করে দেখলে ক্লিয়ার হবে আশা করি। পরবর্তীতে কি বলেছি দেখো, এক্স সমান সমান b plus c minus a এই মানগুলো দিয়ে দিছে। এখন দেখা হয় যে এফ অফ এবিসি is to মানে এবিসি ভাগ f of x y z, আমাদের এবিসি সহ একটা সমীকরণ আসবে আর এক্স ওয়াই জেড সহ সমীকরণটি একের এক চতুর্থাংশ, এটা দেখাতে হবে। এখন প্রথমে আমরা কি করব দেখো, f of x y z এর যেটা দেওয়া আছে সূত্রটা, এইখান এর কিন্তু একটা সূত্র আছে, আমি এই সূত্র দিয়ে একটা ভিডিও বানাইছি। দেখো আমি সূত্রটা আরেকবার তোমাদের দেখাই। এই দেখো a cube plus b cube plus c cube minus 3 abc equal to 1/2 into a plus b plus c into a square a minus b তার হোল স্কোয়ার, হ্যাঁ দেখো এ মাইনাস বি তার whole square plus b minus c তার whole square plus c minus a তার হোল স্কোয়ার। এই সূত্রটা দিয়ে আগে একটা ভিডিও বানাইছি। এই সূত্রটা একটা অনুসিদ্ধান্ত টাইপের, সবাই সূত্রটা মুখস্থ রাখবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অধ্যায়ের জন্য। দেখি এই সূত্রটা বসাই দিছে, দেখো এক্স্যাক্টলি সূত্রটা হুবহু বসাই দিছে। দেওয়ার পর করছি কি, আমাদের এক্স ওয়াই জেড এর মান দেওয়া ছিল কিন্তু এখানে প্রথমে এক্স ওয়াই জেড এর কিন্তু প্রথমে মান দেওয়া ছিল, এই যে এক্স সমান সমান b plus c minus a, y সমান সমান c plus a minus b, এই মানগুলো সম্পূর্ণ বসাই দিছে, সব প্রত্যেকটায় মান বসাই দিছে। মান বসানোর পরে দেখো কি হয়েছে, প্রত্যেকটা মান বসাইছে। এখন এখানে যেগুলো minus plus b minus b যেগুলো কাটাকাটি করার দরকার সেগুলো কাটাকাটি করার পর কি থাকছে দেখো, এখানে just a plus b plus c থাকতেছে, আর এখানে থাকছে কি two b minus two a তার whole square plus two c minus two b তার whole square plus two a minus two b তার হোল স্কোয়ার। এখান থেকে টুটা যদি কমন নিই আমরা, তাহলে কিন্তু বাইরে চলে আসে, আর এই টুটার উপর স্কোয়ার হলে ফোর এ মাইনাস বি তার whole square plus four b minus c তার whole square plus four c minus a তার হোল স্কোয়ার। এই ফোরটা সম্পূর্ণটা যদি বাইরে চলে যায়, চলে গেলে দেখো 1 by 2 a plus b plus c, যেই সূত্রটা আমরা এইমাত্র এক্স এর ক্ষেত্রে যে সূত্রটা বসাইছি হুবহু সেইটা, কিন্তু সামনে একটা ফোর গুণ আছে, তার মানে এটা থেকেই বোঝা যায় যে f of ABC is to f of x y z, is to বলা হয় মানে ভাগ, সমীকরণ ইকুয়াল টু 1/4, এক চতুর্থাংশ। এই অঙ্কটার কোনো জায়গায় যদি কোনো সমস্যা হয় তোমরা কমেন্টে করে রাখো, আমি এর উপরে ব্ল্যাকবোর্ডের উপরে যদি একটা ভিডিও দেওয়া সম্ভব হয় আমি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।